ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल, यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है।
ভারতীয় বক্স অফিসে তেমন দাপট দেখাতে পারছে না বিবেক অগ্নিহোত্রীর সিনেমা দ্য বেঙ্গল ফাইলস। ৫ সেপ্টেম্বর ভারত জুড়ে মুক্তি পায় বলিউডের সিনেমা। মুক্তির ১২তম দিন পার হওয়ার পর সিনেমাটি আয় করেছে মাত্র ১৫ কোটি রুপি। ভারতীয় অনলাইন সংবাদ মাধ্যম স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ১৬ সেপ্টেম্বর ছবিটি আয় করে মাত্র ৫০ লাখ রুপি। সেদিন সারা ভারতে সিনেমাটির দর্শক উপস্থিতি ছিল প্রায় ৩০%। সপ্তাহের শুরুর দিকে সিনেমাটি উন্মাদনা জাগালেও তা ধরে রাখতে পারেনি। মুক্তির প্রথম দিন সিনেমাটি ব্যবসা করে ১ কোটি ৭৫ লাখ রুপি, দ্বিতীয় দিনে আয় করে ২ কোটি ২৫ লাখ এবং তৃতীয় দিনে ২ কোটি ৭৫ লাখ রুপি আয় করে চমক দেখায় দ্য বেঙ্গল ফাইলস। তবে ৩ দিন পর থেকেই সিনেমার আয় নামতে থাকে ধস, অর্থাৎ মুক্তির চতুর্থ দিনে ছবিটির আয় নেমে আসে ১ কোটি ১৫ লাখে, পঞ্চম দিনে ১ কোটি ৩৫ লাখ এবং ষষ্ঠ ও সপ্তম দিনে ২ কোটি রুপি আয় করে সিনেমাটি। সব মিলিয়ে প্রথম সপ্তাহ শেষে সিনেমাটির মোট আয় দাঁড়ায় ১১ কোটি ২৫ লাখ রুপি। তবে দ্বিতীয় সপ্তাহে পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। পরবর্তী ৫ দিনে দ্য বেঙ্গল ফাইলস সিনেমাটি আয় করে মাত্র ৩ কোটি ৭৫ লাখ রুপি। সব মিলিয়ে এখন পর্যন্ত ছবিটির মোট আয় হয়েছে ১৫ কোটি রুপি। দ্য বেঙ্গল ফাইলস সিনেমার মূল বাজার হিসেবে ধরা হয়েছিল ভারতের পশ্চিমবঙ্গকে, কিন্তু সেখানকার হলে সিনেমাটি মুক্তি না পাওয়ায় বক্স অফিস সংগ্রহে বড় ধাক্কা খায়, এমনটাই মনে করছেন সিনেমা বিশ্লেষকরা।